এই যা, আমার মাথার তারটা কেটে গেল। আমি এখন আকাশবাণী বার্তা দিতে এসেছি তোমাদের কাছে। মাথার তারটা কখন জোড়া লাগবে আমি জানি না, বাট কেটে গেল। কি করা যায়? সকাল সকাল মাথার তার কেটে গেল। আমার আকাশবাণী বার্তাটা তোমরা সবাই শুনে নাও। আকাশবাণী বার্তা নিয়ে যারা যারা নাটক করছো, ঠিক আছে, এটা নিয়ে ব্যঙ্গ করছো, কথাটা কি কোথাও খারাপ? সমাজের ক্ষেত্রে যে বার্তাটা দেওয়া হচ্ছে, সঙ্গীতা ম্যাডাম দিচ্ছে, সেটা কি কোথাও খারাপ দিচ্ছে? না কেউ খারাপ শিক্ষা পাচ্ছে? নিশ্চয়ই ভালো শিক্ষা পাচ্ছে। আর যারা সমাজে খারাপ ছড়াচ্ছ, সেটা তোমাদের করে ওঠা হবে না, এই বার্তাটা যদি মানুষ শুনে নেয়, তাই না? আর তোমরা যেটা সমাজে ছড়াচ্ছ সেটা ভালো বার্তা? যা, সত্যি কথা বলছি, আমার মাথার তারটা আজ কেটে গেছে। আমি খুব ব্যস্ত আছি, তাও আমি ব্যস্তর মাঝখানে এই 2-3 মিনিটের ভিডিওটা করে যাচ্ছি। আমার আকাশবাণী বার্তাটা তোমরা শুনে নাও, যদি তোমাদের একটু উপকার হয়, ভালো হয়। আর ব্যাকগ্রাউন্ডে একটু বাচ্চাদের আওয়াজ পাবে, মানে মাঠটা আছে তো আমার বাড়ির সামনে খেলা হচ্ছে, সেটাকে ইগনোর করো। সেটাকে আবার বলে দিও না যে তোমার বাড়ির ঝামেলা হচ্ছে আর তুমি এর মধ্যে ভিডিও করছো। এটা হলো আমার আকাশবাণী বার্তাটা, শুনে নাও। আবার অনেকে বলতে তো পারো ওই যে ওখানে বাচ্চারা খেলা করছে তো চেঁচাচ্ছে, ঠিক আছে, সেটাকে আমি দেখিয়ে দিলাম। আবার বলো না, কারণ তোমরা সব কিছু পারো, ঠিক আছে। এবার আসি একটা কথায়, আমার আকাশবাণী বার্তাটা শুনে নাও। যেটাকে তোমরা ছেলে খেলা ভাবছো, যেটাকে তোমরা ছোট করছো, সেটা ভুল করছো। এটা হলো আমার আকাশবাণী বার্তা, ঠিক আছে। আরও একটা কথা বলছি, সঙ্গীতা ম্যাডামকে হেয় করছো, সঙ্গীতা ম্যাডামের বার্তা নিয়ে ছেলে খেলা করছো, এটা ভুল করছো। এটা হলো আমার আকাশবাণী বার্তা। আবারও আর একটা কথা বলছি, সঙ্গীতা ম্যাডামকে যারা সহজভাবে নিচ্ছ, ভীষণ বড় ভুল করছো। এটা হলো আমার আকাশবাণী বার্তা। আবারও আর একটা কথা বলছি, দিনের পর দিন আমাকে নিয়ে ভিডিও করছো, ঠিক আছে, আমি মুখ চুপ করে আছি। কেন বলো তো? বুদ্ধি দিয়ে কাজ করতে বলেছে সঙ্গীতা ম্যাডাম, how how করে চেঁচাতে বলেনি। ও বলছে বলে তুমিও চেঁচাবে না, বুদ্ধি নিয়ে কাজ করো, দুদিন বাদে এমন ব্যবস্থা করবে সে চুপ হয়ে যাবে। এটা হলো আমার আকাশবাণী বার্তা। আকাশবাণী বার্তা নিয়ে এতটা হেয় করছো তোমরা, মানে এতটা চেঁচাচ্ছ, না আমি বলবো না কুকুরের মতো চেঁচাচ্ছ, আমি মানুষকে কুকুরের সঙ্গে তুলনা করি না, যেটা তোমরা করছো, কিছু শিক্ষিত মানুষ করছে। কুকুররা ওয়াইটিতে চেঁচাচ্ছে, গ্লুকন-ডি খাওয়াও, কুকুরদের খুব গলা শুকিয়ে গেছে, মানে আমাদেরকে সঙ্গীতা ম্যাডামকে কুকুর বলে পরিচয় দিচ্ছে। এই যে এই কিছু শিক্ষিত মানুষরা, আকাশবাণী বার্তা চলে এলো ওই কুকুরের মতো ঘেউ ঘেউ। লজ্জা লাগে না একটা অশিক্ষিত মানুষ হয়ে, শিক্ষিত মানুষ হয়ে কী করে একটা ম্যাডামকে বলতে পারে যে কিনা সমাজের কাজ করে, ভালো কাজ করছে, তাকে কুকুর বলছে? লজ্জা আছে? লজ্জা নেই তোমাদের। তাও আমি এই বার্তাটা দিতে এলাম, খুব সাবধান হয়ে যাও, ঠিক আছে? যে কাজটা সমাজের জন্য করা হচ্ছে সেটা করব, তোমাদের চেঁচানি চেঁচাও, ও কাজটাতে বাধা দিচ্ছ কেন সবাই? তাহলে ইউটিউবে আর ঘ্যাও ঘ্যাও করে চেঁচানো হবে না। হ্যাঁ, এটা কিন্তু বলেনি সঙ্গীতা ম্যাডাম যে কন্ট্রোভার্সি বন্ধ, কন্ট্রোভার্সি চলুক কন্ট্রোভার্সির মতো করে, কাউকে পার্সোনাল অ্যাটাক করে নয়। পার্সোনাল অ্যাটাক অনেককে অনেকে করেছে, কেউ সাধু ধোয়া তুলসী পাতা নয়, আমিও বলছি না ধোয়া তুলসী পাতা। বারবার একই কথা বলে আসছো, তোমরা কি করেছো? হ্যাঁ, আমরা যেটা করেছি সেটা শুধরিয়ে নিয়েছি, এখন কি করছি? আমাদেরকে অ্যাটাক করা হয়েছিল বলে এটা ভুল। এই শিক্ষাটা যদি তখন সঙ্গীতা ম্যাডাম দিত, তখন যদি পেতাম, তাহলে নিশ্চয়ই এই ভুলটা করতাম না। তখন ভেবেছি আমাদের বাবা মাকে গাল দিচ্ছে, আমরাও দেবো, এটা হলো আমাদের ভুল। এখন যেমন সঙ্গীতা ম্যাডাম শিখিয়েছে, তোমাকে গালাগালি করলে তুমি ঠান্ডা মাথায় বুদ্ধি দিয়ে খেলবে, ঘেউ ঘেউ করে চেঁচিয়ে তুমিও তাকে গালাগালি করবে না। এটা করা মানে ভুল। হ্যাঁ, সেই সময় ভুল করেছি, এখন তো কই করছি না। এখন তো অনেকে অনেক কিছু আমাকে বলছে, ওয়ার্ল্ডের খিস্তি দিয়ে দিয়ে বলছে, আমি কি তাদেরকে কিছু বলতে গেছি? না, বলতে যাইনি, যাব না। বুদ্ধি দিয়ে কাজ করব, সঙ্গীতা ম্যাডাম যেটা শিখিয়েছে, ঠিক আছে? তাই তোমাদেরকে আবারও বলছি, মানুষকে হেয় করা ছাড়ো। তোমরা যেভাবে খেলা করছো এগুলো বন্ধ করো। আজকে একজনকে সাপোর্ট করতে যে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ছো আমার প্রতি, ধরিত্রীর প্রতি, সীমার প্রতি, এবং সঙ্গীতা ম্যাডামকেও ছাড়ছো না তোমরা, সেটা ভুল করছো। এটা আমি আবারও বলে গেলাম। এটা যদি তোমাদের মনে হয় আকাশবাণী হতে পারে, ডেলি আকাশবাণী বার্তা আসবে, সঙ্গীতা ম্যাডামেরও আসবে, আমাদেরও আসবে। তাতে যদি তোমাদের মনে হয় সঙ্গীতা ম্যাডাম কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, সেটা তোমাদের পরিচয়, তোমাদের মাথার বুদ্ধির একদম গোবর ঢোকানো হয়ে গেছে, নিজেদের গোবর নিজেরাই ঢুকিয়েছো, কেউ ঢোকায়নি, সেটা তোমরা নিজেরাই পরিচয় দেবে। কিন্তু সঙ্গীতা ম্যাডাম ভালো কাজ থেকে করা থেকে থামবে না, আর আমরাও সঙ্গীতা ম্যাডামের সঙ্গে থেকে এই কাজটাকে বন্ধ হতে দেব না। যে কাজটা হচ্ছে সেই কাজটাই আমরা করব। এটা হলো আমার আকাশবাণী বার্তা, ঠিক আছে? বুলুকুন্ডি খাওয়াতে হবে না, ঠিক আছে, কুকুর বলো না। কুকুর বললে নিজেদের পরিচয়টা কি দিচ্ছ সেটা নিজেরা শিক্ষিত শিক্ষিত বলে গলা ফাটিয়ে চেঁচাচ্ছ না, সেটা অশিক্ষিতর মতো পরিচয় দিচ্ছ মানুষকে। এটা হলো আমার আকাশবাণী বার্তা আজকে, ঠিক আছে? খুবই ব্যস্ত আছি, আসবো। অনেকে অনেক কিছু বলেছে, আর একজনকে আমি না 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 সেই ভাষায় নয়, যেটা বলেছে ভিডিও টু ভিডিও অবশ্যই উত্তর দেবো। আমাকে, ধরিত্রীকে, সীমাকে যেভাবে সকালবেলায় শুরু করে দিল নোংরা কথা, তো সেটা তো উত্তর দিতেই হয় না, একদম না। সে নোংরা বলেছে বলে আমি বলবো না। সঙ্গীতা ম্যাডাম শিখিয়েছে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, চেঁচালে হয় না, ঠিক আছে? যারা নিতে পারবে তাদের খুব ভালো কথা, যারা নিতে পারবে না তারা সর্বনাশের দিকে যাবে। সেটা আমি হই বা সীমা হোক বা ধরিত্রী হোক, আরও যারা হোক, নিতে পারলে ভালো, না নিতে পারলেই গেল, বুঝেছো? একজনা একজনা করে চেঁচাচ্ছ না, কাল থেকে তোমাদেরকে এত বুঝিয়েছি বুঝছো না, আবার বোঝাতে আসবো। দরকার হলে একবার না 100 বার বোঝাবো, একই কথা একবার না 100 বার বলবো। এটাই হলো আমাদের কাজ। সঙ্গীতা ম্যাডাম বলে যে বুঝবে না তাকে আবার বোঝাবে। যখন সে 10 বারের বেলায় 100 বারের বেলায় বুঝবে না, তখন বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, বুঝতে বাধ্য সে, বুঝেছো? আশা করি আমার আকাশবাণী বার্তাটা সবাই শুনে নিয়েছো। অপমান করতে এইভাবে করো না, ঠিক আছে? অপমান মানুষকে করা উচিত নয়। যেভাবে অপমানটা তুমি করছো, তোমরা প্রত্যেকটা মানুষ, তোমাদের একটু বোঝা উচিত না অপমান নয়। আমরাও ভালো কাজ করি, ও কন্ট্রোভার্সি এইভাবে, এই যেইভাবে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা বন্ধ হয়ে যাচ্ছে বলে তোমাদের ক্রিয়েটিভিটি নেই, তাই না? তোমরা নিজেরা প্রমাণ করে দিচ্ছ তোমাদের ক্রিয়েটিভিটি নিজেদের মধ্যে নয়, ভকর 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 করবো। ক্রিয়েটিভিটি থাকলে করো, আমিও তো ভিডিও করছি, আমিও তো রোস্টের মতো করছি, সেটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে না, হাসানো হচ্ছে। আমি যাকে নিয়ে বলবো সেই মানুষটা যেন একটু রাগ হয়, সে মানুষটা যেন হাসে, এরকম করে কন্ট্রোভার্সি করো, যেটা আমি আমার মগজে ঢুকিয়ে নিয়েছি। তাই প্রত্যেকটা মানুষকে আমি এটাই বলতে চাইছি, আমার এই বার্তাটাই দিতে চাইছি, আকাশবাণী বার্তাটা, যে এইভাবে কাজটা করো আর তোমাদের মগজেও ঢুকাও। যদি খারাপ লেগে থাকে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি সুবুদ্ধিটাই দিতে আসছি। সঙ্গীতা ম্যাডাম যেভাবে চেঁচাচ্ছে, তোমরা বলছো কুকুরের মতো চেঁচাচ্ছে, ফালতু সঙ্গীতা ম্যাডামকে অপমান করো না, ঠিক আছে? এর ফল কিন্তু তোমরা নিজেরাই ভোগ করবে। কারোর কথায় অপমান করছো, সে কিন্তু করবেই, তার থেকে দ্বিগুণ ফল তোমাদেরকে ভোগ করতে হবে, বুঝেছো? চলো আকাশবাণী বার্তাটা আপাতত এটুকুই। সঙ্গীতা ম্যাডামের আকাশবাণী বার্তা আমি আবার কাল সকালে দেবো, আজকে দিইনি, আবার দেবো। কার কি জ্বলন ধরছে সেটাও আমি দেখতে চাই। ডেইলি আকাশবাণী বার্তা আসবে সঙ্গীতা ম্যাডামের সমাজের জন্য, সমাজের ভালো কাজের জন্য। যারা এখনও বোকা আছে, যাদেরকে এখনও পরিচালনা করছে, তাদেরও চোখ খুলে দেখা উচিত। জাগো তোমরা। সঙ্গীতা ম্যাডামের কথাবার্তা শুনে যদি তোমাদের একটু সুবুদ্ধি হয়, আজ তোমরা সমাজে অনেক কিছু কাজ করতে পারবে। তাতে যদি কেউ বলে কুকুর, তাতে যদি কেউ বলে আকাশবাণী কথা, মানে আকাশবাণী বার্তাটা যেভাবে কুকুরের মতো ঘেউ ঘেউ করছে এটা খারাপ, এটা সমাজে খারাপ ছড়াচ্ছে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সমাজ বুঝে নেবে যে ভালো কিছু হচ্ছে না খারাপ কিছু হচ্ছে। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।